জয় গুরু, জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রীশ্রী জগন্নাথদেব,শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রীশ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। সমুদ্র স্নান। প্রভু খুব ভোরে সমুদ্র স্নানে যাইতেন। সকলকে খুব শীঘ্র ফিরিতে বলিলেন। এই স্থানে রৌদ্র বিশ্বরূপ, এই জন্য বেলা 10টার পর বাহির হইতে নিষেধ করিতেন। শ্রীমন্দির প্রণাম করিয়া সমুদ্র স্নানে যাওয়ার পথে প্রত্যহ দান করিতেন। অতঃপর ডায়েরি হইতে কিয়দংশ উদ্ধৃতি দিতে। সমুদ্রের পাড়ে যখন তিনি দাঁড়াইয়া এক মনে সমুদ্র দর্শন করিতেন, তখন তাহাতে কি অপূর্ব শোভা খেলিত তাহা বর্ণনা করা যায় না। আমাদের সম্মুখে নবীন এক শ্যামবর্ণ পুরুষ, পৃষ্ঠদেশে অপূর্ব জটা, শ্যামগাত্রে অপূর্ব মধুরিমা, সম্মুখে অসীম নীলিমা সাগর, পাদদেশে স্বর্ণাভ সৈকত ভূমি, মনে হইত যেন এক অপূর্ব দেবতা এইমাত্র শান্তিরাজ্য হইতে নামিয়া সৌন্দর্যে চারিদিক ভাসাইয়া দাঁড়াইয়া আছে। এই স্থানে সমুদ্রের পাড়ে কতকগুলি জেলে বাস করিত। একদিন তাহাদিগের সহিত আলাপ করিলেন, তোমার নাম কি? সে বলিল, কৃষ্টম। প্রভু বলিলেন, ইহাদিগের মধ্যে এখনও মহাপ্রভুর প্রভাব রহিয়াছে, তাই নাম রাখিয়াছে কৃষ্টম। ইহাদিগের পূর্বপুরুষরাই মহাপ্রভুকে জাল হইতে উঠাইয়াছিল। জয় গুরু, জয় গোসাই।